এই ওই আগুনটা নিছো?
হ্যাঁ, সব কিছু সময় শেষ।
ময়েনদিয়াবাসী, আপনাদেরকে যার যার বাড়িতে চলে যেতে বলছি। যদি বাড়িতে না যান, কথা না শোনেন, তাহলে আপনাদের উপর লাঠি চার্জ এবং ফায়ার করতে বাধ্য হব।
ওরা আসতে পারবে না, আমাদেরকে ছেড়ে ওরা আসতে পারবে না। তোমরা পিছনে যাও, পিছনে যাও। হ্যাঁ পিছনে, মহেন্দ্র বাড়ি পিছনে যাও, মহেন্দ্র বাড়ি পিছনে যাও। ওসি সাহেব, ওদেরকে থামান, ওদেরকে থামান, ওদেরকে থামান। এই এই তোমরা পিছনে যাও, পিছনে যাও। এই তোমরা পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। আমরা দেখতেছি, আমরা দেখতেছি, তোমরা পিছনে যাও। আমরা দেখতেছি, তোমরা পিছনে যাও। এই সাঁতার পার্টি, তোমরা এদিকে যাও। ওরা আমরা ঠেকাচ্ছি, তোমরা এদিকে যাও,
কিচ্ছু হবে না, আপনারা চলে যান। কিচ্ছু হবে না, আপনারা চলে যান।
তোমরা পিছনে যাও, পিছনে যাও,
আপনারা পিছিয়ে যান, কিচ্ছু বলবেন না, আপনারা পিছিয়ে যান, আপনার পিছিয়ে যান।
তোমরা পিছনে
ওরা আসবো না, বললাম তো ওরা আসবো না, আপনার পিছিয়ে যান, সব পিছিয়ে যান।
সাঁতার পার্টি যাও, সাঁতার পার্টি যাও, সাঁতার পার্টি যাও, যাও যাও, সাঁতার পার্টি পিছনে যাও। এই কালো ছেলে,
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, বললাম তো কেউ আক্রমণ করবেন না, আপনারা চলে যান।
আমরা দেখতেছি, তোমরা যাও, সব সব পিছনে যাও, সাঁতার পার্টি সব পিছনে যাও, সব পিছনে যাও, সব পিছনে যাও, সব পিছনে যাও, যাও যাও যাও, সব পিছনে যাও। ভিডিও করতেছো?
স্যার সব।
সব পিছনে যাও, সবের পার্টি সব পিছনে যাও।
সকালবেলা আমাদের কাছে যে খবরটা আসে, ওই ময়েনদিয়া যে বাজার, সেখানে দুই পক্ষের আধিপত্যকে কেন্দ্র করে সংঘর্ষের সূত্রপাত ঘটে। প্রথমে ছোট আকারে ছিল, পরবর্তীতে এটা কিছুটা বড় হয়। এরপরেই খবর পাওয়ার সাথে সাথে পুলিশ, সেনাবাহিনী সহ আমরা এসে মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছি। আমরা বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করেছি এবং কয়েকজন অ্যারেস্টও আছে। আর এখন আমরা যৌথ বাহিনী মিলে আরো অভিযান জোরদার করছি এবং এই ঘটনার সাথে যারা জড়িত সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।